লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
আলুর যা দাম, ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা।
এখন প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সেই মুহূর্তের ছবি দেখছেন আপনারা।
অবশেষে বিজেপি নেতা শুভেন্দুর দাদাগিরি শেষ। এবার বাংলাদেশিদের শিক্ষা দিতে গিয়ে এবার নিজের দেশের ব্যবসায়ীদের কাছে মার খেলেন শুভেন্দু। বাংলাদেশ নিয়ে অতি বাড়াবাড়ির কারণে কৃষকদের আজ এই অবস্থা, যা বললেন এবার কলকাতার ব্যবসায়ীরা। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ও ভারতের মধ্যে দূরত্ব তৈরি হলে সাম্প্রতিক সময়ে বিজেপি নেতা শুভেন্দুর বাংলাদেশ নিয়ে একের পর এক কটাক্ষ করে যাচ্ছিলেন তিনি।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
তার এমন বক্তব্যে বাংলাদেশ ভারত সম্পর্ক আরও তলানিতে পৌঁছায়। বাংলাদেশে পণ্য আমদানি বন্ধ করায় তখন বাংলাদেশ চীন, পাকিস্তান ও তুরস্ক থেকে পণ্য আমদানি করার পর হু হু করে পচছে পেঁয়াজ, তখন ব্যবসায়ীদের মাথায় হাত। সেই পচা আলু নিয়ে রাস্তায় নেমে শুভেন্দুর উপর খুব ঝাড়ছেন ব্যবসায়ীরা, তার জন্য তাদের এই অবস্থা। প্রিয় ভিউয়ার্স, এবার সেই ব্যবসায়ীদের মামলায় গ্রেফতার হলেন বিজেপি নেতা শুভেন্দু।